মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতার হওয়া বাউল শিল্পী আবুল সরকারকে
জামিন দিয়েছে হাইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ আব্দুল হাফিজ ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্ট বেঞ্চ এ জামিন দেয়।
আবুল সরকারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবুল সরকার কেন কোরআনের অবমাননা করেছেন, সেটা কি প্রকৃত অর্থে কোরআনের অবমাননা কিনা, কোন কারণে কোন প্রেক্ষিতে তিনি সূরা নাসের বিষয়টি বলেছেন, সেই কথাটি আপনার সামনে এখন ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি আমি পেয়েছি এবং সেই ভিডিও থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাউলদের মধ্যে দুটা গ্রুপ থাকে, সেটা লড়াই হয়, পালা গান। এই হচ্ছে এক বাউল। এই বাউল জানতে চাচ্ছে আবুল সরকারের কাছে যে
অভাবের সংসারে ক্লাস 4 পর্যন্ত লেখাপড়ার পর আর শিক্ষালাভ করতে পারেননি আবুল সরকার।
আমরা আবুল সরকারের এলাকাবাসী।
গরিব মানুষ, যাওয়া দরকার তো বাদ দিয়ে পারতো না।
আমজাদের ছেলে আবুল সরকার, উনি ক্লাস 3 বা 4-এ পড়ে।
ভিডিওটি আমি দেখলাম, দেশব্যাপী তোলপাড় হচ্ছে। সে হালা শব্দটি, হালায় শব্দটি ব্যবহার করেছে।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
মৌলানা মিজানুর রহমান আজহারী যেভাবে আল্লাহ তাআলার এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ ভাষায় কথাবার্তাগুলো বলছে, এইগুলোর জন্য কি উনার বিচার হওয়া দরকার কিনা অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, তাদের কেন ফাঁসি চাওয়া হবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তোলপাড়, সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখনো নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবুল সরকার কেন কোরআনের অবমাননা করেছেন, সেটা কি প্রকৃত অর্থে কোরআনের অবমাননা কিনা, কোন কারণে কোন প্রেক্ষিতে তিনি সূরা নাসের বিষয়টি বলেছেন, সেই কথাটি আপনাদের সামনে এখন ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি আমি পেয়েছি এবং সেই ভিডিও থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাউলদের মধ্যে দুটা গ্রুপ থাকে, সেটা লড়াই হয়, পালা গান। এই হচ্ছে এক বাউল। এই বাউল জানতে চাচ্ছে আবুল সরকারের কাছে যে সূরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থটা কি? ঠিক আছে, এই বাউল হচ্ছে ইহুদি নাস্তিক নাসারাদের পক্ষে, আর ওই বাউল হচ্ছে আল্লাহর একত্ববাদের পক্ষে আবুল সরকার। এই বাউল আবুল সরকারের কাছে দর্শকের হয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে, সমাজে যে এত কথা আছে, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নাস যে নাজিল করেছেন, সূরা নাসের মধ্যে এতবার নাস কেন ব্যবহার করেছেন, শুনবেন একটু প্লিজ।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি? এখানে নাচ আর খান্নাস কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন আর খান্নাসের মানেটা কি সেটা বুঝাতে বলেছে ওই বাউল। এই আবুল সরকার বাউল এখন তার উত্তর দেবে। এখন একটু মজা করে বলবে, সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেই ব্যাখ্যাটা তিনি দিবেন।
এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচ কে?
হ্যাঁ, এই যে বাউল প্রশ্ন করছে, হ্যাঁ এই বাউল প্রশ্ন করেছে, সেই জন্য আবুল সরকার বলছে সূরা, আমাকে জিজ্ঞেস করছে সূরা নাসের মধ্যে এত নাচ কে কেন, সেই বলবে।
ঝামেলা না কোন? সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
এদিকে একটা বাউল আছে, গ্রামের মানুষ এনজয় করতেছে, বলছে যে সূরা নাসের মধ্যে এত নাচ না, আরে নাচতে কইছে এই জন্য এত নাচ, এটা মজা করে বলছে আর কি জাস্ট, কিন্তু এরপরে কিন্তু ব্যাখ্যা দেবে, শুনবেন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
এই অংশটুকু আমরা সবাই দেখেছি, এই অংশটুকু আমরা সবাই দেখেছি। ওই বাউল যেহেতু বলছে সূরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থ কি, এই বাউল জবাব দেবে এখন। এই আবুল সরকার এখন কি বলে শুনেন।
বাবা, মানুষের শ্রেণী হলো পাঁচটা।
হ্যাঁ, আসল কথা এসেছে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা। আর এই রক্ত মাংসের গড়া যে দেহ, এই দেহের মধ্যে, এই বডির মধ্যে এই মানুষের মধ্যে আর একটা নাস বসবাস করে, সেই নাসের নাম হলো খান্নাস।
এত নাস যে আল্লাহ ব্যবহার করেছেন, এই নাসগুলোর মধ্যে একটা খান্নাস শব্দ আছে, শয়তান। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস, এই যে খান্নাস, খান্নাস শয়তান, এই শয়তানটা মানুষের অন্তরের মধ্যে আছে সবসময়, যেটা আমাদেরকে প্ররোচনা দেয়। এরকম কিছু তিনি বোঝাতে চেয়েছেন এবং এটাই প্রকৃত সত্য।
হ্যাঁ, খান্নাস হলো শয়তান। শয়তানের এক নাম হলো খান্নাস।
খান্নাস হলো শয়তান। খান্নাস।
খান্নাসকে ওই যে ঠগাই যেন ঠকি না, ঠগাই যেন ঠকি না। কিভাবে আপনাকে ঠকাবে সেই কৌশলগুলি করবে, নিজে কিভাবে জিতবে তাই করবে, নিজের ধন সম্পদ কিভাবে করবে তাই করবে। এই খান্নাস তারা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যে যারা মোহিত, তারা মানুষ রূপ হইলেও তারা হইল খান্নাস।
এই সমাজেই খান্নাস আছে। তারা মানুষ রূপী হইলেও তারা খান্নাস, তারা শয়তান, লোভে প্রলোভনে মানুষের সাথে ধোঁকাবাজি করে, মানুষকে ঠকায়। সে কথাগুলোই তিনি বলছেন। কিন্তু
এই খান্নাস মুক্ত দেহ করতে হবে, খান্নাস মুক্ত মানুষ হইতে হবে।
খান্নাস মুক্ত মানুষ হইতে হবে, খান্নাস মুক্ত, শয়তান মুক্ত বা শয়তানি যারা করে, বদমাইশি যারা করে, সেগুলো থেকে মুক্ত হতে হবে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা। একটার নাম বাশার, আর একটার নাম আমানু, আর একটার নাম ইনসান, আর একটার নাম মুমিন, আর একটার নাম মুত্তাকি। মাটির দেহ আমাদের, আমাদের নাম হলো বাশার। এই বাশার যখন আল্লাহতে ঈমান আনে, ওই যে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া হুকামিহি ওয়া আরকানিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল।
মাটির দেহ। বাউ।
এটার উপরে যারা ঈমান আনে তাদেরকে বলা হয় আমানু, আরবিতে বলে আমানু। তার ভিতরে যখন ইনসাফ প্রতিষ্ঠা হয় তখন তার নাম হলো ইনসান। ইনসানে কামেল যে ব্যক্তি হয় তার জন্য আল্লাহ বলছে আল
ইনসাফ যার মধ্যে প্রতিষ্ঠিত হয় তখন সে হয় ইনসান, সেই কথাটা তিনি বলছেন।
ইনসানু সিররি, এই ইনসান, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য, তার নাম হলো ইনসান। যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারে তার নাম হয় মুমিন। কুল বিল মুমিনিন। আর
যে নামাজ রোজা করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে তার নাম হলো মুমিন।
সে লিল্লাহে তাআলা, মুমিনের কালব আল্লাহর আরশ।
আমি কিন্তু আবুল সরকারের পক্ষ নিচ্ছি না, প্রকৃত ভিডিওটা আমার কাছে এসেছে, যে কারণে আমি একটা ভিডিও করার উদ্যোগ নিয়েছি, যে কারণে দেশে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে আপনারা জানেন, এবং সেই বিশৃঙ্খলা মুক্ত একটা দেশ আমরা চাই। আবুল সরকার কোরআন শরীফকে খাটো করেননি, ইসলামকে খাটো করেননি। আপনারা শুনেছেন তো, এখানে আপনারা শুনেছেন। আমি কি ভিডিওটা আবার পুনরায় যদি দেখাতে পারি আপনারা একটু দেখতে পারেন। আমি পুরোটা
সূরা নাসের মধ্যে এত নাস কেন?
এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি। এখানে নাচ আর খান্নাস কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
এই ভিডিওগুলো কিন্তু সামনে আসছে না, সামনে আসলে জনগণ ক্লিয়ার হয়ে যাবে। যারা উত্তেজিত হয়েছেন, কোরআন ধর্ম অপমান করেছে বলা হচ্ছে আবুল সরকারের বিরুদ্ধে, তারাও কনভিন্স হবেন, তারাও বলবেন না আবুল সরকার তো ভালোই বলেছে, আবুল সরকার ভালোই বলেছে, আবুল সরকারের খান্নাসের ব্যাখ্যা দেবেন।
এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচকে
এটা মজা করে বলছে, ওই যে ওই অংশটা বলবে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এটা আমরা দেখেছি, এই ভিডিওটা দেখেছি, কিন্তু তিনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা খুবই সুন্দর।
শয়তানের এক নাম হইলো খান্নাসকে ওই যে ঠকাইছে।
খান্নাস, হ্যাঁ, এই ব্যাখ্যাটা আমি আর দিতে চাই না। আপনারা প্রিয় দর্শক এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। যারা এই ভিডিওটি দেখবেন তারা প্লিজ একটু শেয়ার করে দিবেন, যাতে আমাদের দেশের মধ্যে যে একটা উন্মাদনা তৈরি হয়েছে সেটা অন্তত হ্রাস পায়, আবুল সরকার যেন মুক্তি পায়। আবুল সরকার ইসলামকে অপমান করা বাংলাদেশে থেকে কোনোদিনও সম্ভব না। এদের হয়তো আলাদা একটা কালচার আছে বাউলদের, সেটা থাকতে পারে, কিন্তু সবকিছু মিলেই তো আমরা বসবাস করবো সম্মিলিতভাবে। আমাদের ইসলাম ধর্মের যে বিভিন্ন গ্রুপ সেটাও তো আছে। হেফাজত গ্রুপ একটা বিশ্বাস করে, জামাত ইসলাম একটা বিশ্বাস করে, তারপরে ইসলামিক ঐক্যজোট একটা বিশ্বাস করে, চরমোনাই ঐক্যজোট একটা বিশ্বাস করে, আব্বাসী হুজুর এক ধরনের বিশ্বাস করে। সবার বিশ্বাস তো ভিন্ন, বাউলদেরও হয়তো একটা প্রকাশভঙ্গি ভিন্ন, কিন্তু আল্লাহ এক, কোরআন সত্য, এর উপরে তো বাউলদের কোনো কথা নাই, হয়তো মত পার্থক্য আছে। জি, এগুলো নিয়েই তো আমাদের জীবন, এগুলো নিয়েই তো আমাদেরকে বসবাস করতে হবে। প্লিজ, যে উত্তেজনা দেখা দিয়েছে বাংলাদেশে, সেই উত্তেজনা হ্রাস পাবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাই।
অভাবের সংসারে ক্লাস 4 পর্যন্ত লেখাপড়ার পর আর শিক্ষালাভ করতে পারেননি আবুল সরকার।
আমরা আবুল সরকারের এলাকাবাসী।
গরিব মানুষ, যাওয়া দরকার তো বাদ দিয়ে পারতো না।
আমজাদের ছেলে আবুল সরকার, উনি ক্লাস 3 বা 4-এ পড়ে। এই টাইমে ওদের অবস্থা খুব দুরবস্থা।
এরপর গান শেখার জন্য যান তরফ আলী দেওয়ানের কাছে, সেখান থেকে জাকির পীর সাহেবের কাছে।
আব্বার কাছে দেওয়ার আগে হইলো তরফের কাছে গেল, তরফের কাছে যাওয়ার পর ওখানেও বেশ কিছুদিন রইলো। থাকার পর হইলো ওখান থেকে এরা ওষুধ খাওয়াই দেয়, ওষুধ খাওয়ার কণ্ঠ নষ্ট করে দেয়, কণ্ঠ নষ্ট করে দেয়। তখন হইলো আমজাদ বা মমিন মজিদ এরাই হইলো আমার আব্বার কাছে দিয়ে গেল।
এরপর জাকির পীর সাহেবের হাত ধরেই তার যাত্রা হয় আরেক বাউল গায়ক রশিদ সরকারের কাছে।
এই আমাদের বাড়ি থাকতো, আর আব্বা বিভিন্ন জায়গায় গান বাজনা নিয়ে যেত। আমাদের বাড়ি থাকতো, ডাল ডাল ভাত টাত নিয়ে চলে যাইতো বা ওই বিভিন্ন জায়গায়। এইভাবে এই 8-10 বছর রাখতে রাখতে লাস্টে উনি হইলো এগুলো যে বলতো এই বছর আমি 18 পালা গান গাওয়ামু।
18 বেলা গান গাওয়ামো, গান গাওয়াই তোর আমি ছেড়ে দিব। 18 বেলা গান গাওয়ায় উনি সমস্ত পীর বাইক বের বাড়ি বাড়ি নিয়ে নিয়ে 18 বেলা গান গাওয়ায়। গান গাওয়ার পরে ওর হইলো রশিদের কাছে দিয়ে দেয়, আমি যে আমার এখন তো শেষ করে দিলাম, তুমি এখন রশিদের কাছে যাও।
সেখানে গান শেখা শেষ হলে এরপর বরিয়াবরের পীর সাহেব হাসিবুল হাসানের কাছ থেকে খেলাফত নেন তিনি।
রশিদের কাছে বেশ কিছুদিন থাকে, ওইলো ওখান থেকে আরও কিছু শিক্ষাবিধান করে, শিক্ষাবিধান করে একটা শিল্পী হয়। শিল্পী হলে ঢাকা চলে যায়। ঢাকা যায় থাকতে থাকতে আস্তে আস্তে ভালো একটা প্রচার বোঝায়। ওই যে যে জ্বলে পুড়ে মইলামলো, এই একটা বিখ্যাত গানে একটা ক্যাসেট করে, এই ক্যাসেটে খুব একটা প্রচার হয়ে যায়। আবুল সরকার ভালো সুন্দর একটা ক্যাসেট করছে। এই ক্যাসেট নিয়ে সব প্রচার হয়ে গেল। আস্তে আস্তে আমাকে এখানে ছেড়ে দিল, এখানে আসা বন্ধ করলো। উনি গেল হইলো বৈরাবর, বৈরাবর যা মুড়ি দিল, মুড়ি দিয়ে সেখান থেকে উনি খিলাফত আনলো।
এরপর গানের পাশাপাশি পীর মুরিদিও শুরু করেন তিনি। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে আবুল সরকার গত 4 নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় একটি গানে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগ উঠে তার বিরুদ্ধে। বর্তমান আবুল সরকার জেল হাজতে রয়েছেন।
মনে যে ওরা আর কেন হবো না, আল্লাহ রহম ভুল করছে, মানুষ মাঝে হয়তো একটা কথা নাকি চোট পাইছে, ভুল করছে, আল্লাহ দিলেও ছাড়া পাইবে।
ভিডিওটি আমি দেখলাম, দেশব্যাপী তোলপাড় হচ্ছে। সে হালা শব্দটি, হালায় শব্দটি ব্যবহার করেছে মহান আল্লাহর শানে ও তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
এই শব্দটি আল্লাহ তার রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করে সে আবারও কুফর করল।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মৌলানা মিজানুর রহমান আজহারী যেভাবে আল্লাহ তাআলার এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ ভাষায় কথাবার্তাগুলো বলছে, এইগুলোর জন্য কি উনার বিচার হওয়া দরকার কিনা অবশ্যই কমেন্ট করবেন আপনারা। নাকি তাদের জন্য বিচার নাই, তারা যা ইচ্ছা তা বলতে পারবো?
মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, তাদের কেন ফাঁসি চাওয়া হবে না? এই দাবিটা তুলতেছে বাউলদের অনুসারী যারা, তারা। দাবিটা কিন্তু আসলে যৌক্তিক, কারণ মিজানুর রহমান আজহারী কিন্তু আসলেই মহান আল্লাহ তাআলার শানে আবে হালা শব্দ প্রয়োগ করেছে। মিজানুর রহমান আজহারী প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অনেক বেয়াদবিমূলক শব্দ প্রয়োগ করেছে। মিজানুর রহমান আজহারী সাহাবা ইকরামের শানে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে মাতাল হয়ে, মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়ছে, এরকম শব্দ প্রয়োগ করেছে, নাউজুবিল্লাহ।
মিজানুর রহমান আজহারী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে অনেক বাজে বাজে শব্দ প্রয়োগ করেছে। তারেক মনোয়ার মদিনা মুনাওয়ারার শানে অনেক বাজে শব্দ প্রয়োগ করেছে। আমির হামজা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সাধারণ সাংবাদিক শব্দ প্রয়োগ করেছে। বাদাইম্মা রফিকুল্লাহ আফসারি মহান আল্লাহ তাআলার শানে চাঁদাবাজ শব্দ প্রয়োগ করেছে। আল্লাহ তাআলা নাকি চাঁদা তুলেন জাকাতের নাম দিয়ে, নাউজুবিল্লাহ, এই কথা বলেছে। তো জামাতের যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেছে, কটূক্তি করেছে, তাদেরও তো আসলে ফাঁসি হওয়া উচিত। এখন যে বাউলদের দালালরা বা নাস্তিকরা এই যে প্রশ্ন তুলতেছে যে এই সব সাতেম বক্তা যারা, তাদেরও কেন ফাঁসি চাওয়া হয় না, তাদের কথাটা তো যৌক্তিক। তারা কেন এখন এই দাবি তুলতেছে? ওই সব জামাতি দালাল বক্তাগুলো যদি কটূক্তি না করত বা বেয়াদবি যদি না করত, তাহলে কিন্তু এই দাবি উঠাতে পারতো না বাউলদের দালালরা, নাস্তিকরা এইরকম প্রশ্ন তুলতে পারতো না। নাস্তিকরা এবং বাউলদের দালালরা এরকম প্রশ্ন তুলতেছে কেন? কারণ ওইসব বক্তারা আসলেই তো কটূক্তি করেছে, আসলেই তো বেয়াদবি করেছে মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। তাহলে বাউল সরকারের যদি শাস্তি চাওয়া হয় ফাঁসি, তাহলে ওইসব সাতেম বক্তাদের একই শাস্তি চাওয়া উচিত। এটা তো যৌক্তিক দাবি। আমি ওইসব বক্তাদেরকে বলবো, মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা এবং বাদাইম রফিকুল্লাহ আফসারি, তোমরা সময় থাকতে, এখনো সময় আছে, তওবা করে নাও। তোমরা যদি আগেই তওবা করতা, আগে তওবা করে নিতা, তাহলে কিন্তু বাউলরা এখন এই প্রশ্ন তুলতে পারতো না। তখন আমরা বলতে পারতাম যে তারা তো কুফর করছে, বেয়াদবি করছে, তারপরে তারা তওবা করে নিছে, তাদেরকে বলার পরে তারা সতর্ক হয়েছে এবং তওবা করে নিছে, এটা আমরা বলতে পারতাম। কিন্তু আমরা কেন এটা বলতে পারতাছি না? কারণ তোমরা জামাতের গোস্তাক বক্তারা, দালাল বক্তারা এখনো তওবা করো নাই, বরং এখনো তোমাদের জামাতের দালাল বক্তারা অহরহ মহান আল্লাহ তাআলার শানে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে, কটূক্তি করে। তাহলে বাউলদের যে দাবি যে বাউল আবুল সরকার এবং বাউলরা মহান আল্লাহ তাআলার শানে বেয়াদবি করলে, কটূক্তি করলে যদি ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতের দালাল যেসব বক্তাগুলা মহান আল্লাহ তাআলার শানে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেছিল, কটূক্তি করেছিল, তাদেরও তো ফাঁসি চাওয়া উচিত। কথাটি আসলেই যৌক্তিক। তো এখনো সময় আছে, জামাতি বক্তারা সতর্ক হয়ে যাও, তওবা করে নাও, নাস্তিকদেরকে সুযোগ দিও না। তোমাদের মতো দালাল সাতেম জামাতি বক্তাদের কারণেই নাস্তিকরা সুযোগ পায়। আজকে বাউলরা সুযোগ নিতেছে তোমাদের মতো বক্তাদের কারণে। এই তোমরা বক্তারা যদি সাতেমের মতো কটূক্তি না করতা, মহান আল্লাহ তাআলার শানে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি না করতা, তাহলে বাউলদেরকে আমরা শক্তভাবে ধরতে পারতাম। বাউলরা কোনো দাবি তুলতে পারতো না, কোনো প্রশ্ন তুলতে পারতো না। আজকে তোমাদের মতো বক্তাদের কারণে বাউলরা প্রশ্ন তুলে। বাউলদের যেমন আমরা শাস্তি চাই, মহান আল্লাহ তাআলার শানে কটূক্তি করার কারণে বাউলদের শাস্তি চাই, ফাঁসি চাই, তোমাদের মতো সাতেম দালাল বক্তা যারা, তাদেরও আমরা শাস্তি চাই। কারণ তোমাদের কারণে নাস্তিকরা সুযোগ পায়, তোমাদের কারণে বাউলরা এখন প্রশ্ন তুলে। বাউলরা যেমন অপরাধী, তোমাদের জামাতের দালাল বক্তারাও তেমন অপরাধী। সময় থাকতে তওবা করে নাও জামাতি বক্তারা, নতুবা বাউলদের পাশাপাশি তোমাদেরও শাস্তির দাবি করা হবে ইনশাআল্লাহ।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখাবো না কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।